সবচেয়ে বেশি খুশি হয় যখন আমি ওর মাথায় তেল দিয়ে দিই, এই জিনিসগুলো ভালো লাগে।
কালকেও দিয়ে দিছে রাতে।
কালকেও দিয়ে দিছি। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কতটুকু ভালো সুন্দরী বউ পাশে নিয়ে?
অনেক ভালো। যখন ও আমার পাশে থাকে সবসময় আমি ভালো থাকি, সুস্থ থাকি আলহামদুলিল্লাহ, অসুস্থ থাকি না কখনো। আর অসুস্থ হলে আমার পাশে আমার বউ আছে, ও আমাকে সুস্থ করে দেয়।
তাই কি দিয়ে সুস্থ করে?
এই স্ত্রী যেটা জামার জন্য করণীয়
সেটা কি ভালোবাসা না ওষুধ পানি?
ভালোবাসা, তারপরে মনে করেন যত্ন করা একটা বিষয় আছে। যেমন মা যেমন মনে করেন অসুস্থ হলে যত্ন করতো না, মাথায় পানি দিয়ে দিত, শরীর টিপে দিত মা, একটা এরকম বিষয়। এখন ও আমার হয়েছে গিয়া এমন একটা বউ যে আমি যখন কোথাও কখনো অসুস্থ হয়ে পড়ি বা ধরেন সাধারণত মাথা ব্যথা করে, পা ব্যথা করে, এখনকার বউরা দেখবেন যে খুঁজেই পাওয়া যায় না, পাত্তাই পাওয়া যায় না, কিন্তু ও আমাকে পা টিপে দিবে, মাথা টিপে দিবে, চুল বানাই দিবে। এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। যে মনে করেন তাও আবার একজন সুন্দরী বউ। আর আমারও ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি একটা সুন্দরী মেয়েকে বিয়ে করব, তো আল্লাহ মিলেই দিছে। তাও আবার সুন্দরী বউ হাতে মনে করেন যত্ন পাওয়াটা আসলে স্বাভাবিক ভাগ্যের ব্যাপার, ভাগ্যের বিষয়।
এটা ভাগ্যের বিষয়, তাই ভাবির যখন হয় আপনি কি টিপে দেন?
ওর আমি মাথা বানাই দিই, যখন অসুস্থ হয় তখন ওকে আমি তেল মালিশ করে দিই চুলে, ও অনেক খুশি হয়। ওর সবচেয়ে বেশি খুশি হয় যখন আমি ওর মাথায় তেল দিয়ে দিই, এই জিনিসগুলো ভালো লাগে।
তেল দিয়ে দেন?
কালকেও দিয়ে দিছে রাতে।
কালকেও দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানিক ভাই, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি বরিশাল।
আর আপনার?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের মেয়েরা নাকি খুব সংসারী হয়, আসলেই তাই?
না, সাংসারিক ঠিক আছে, ও সংসারটাকে খুব গুছিয়ে নিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। একটা বেবি আছে, ওকেও খুব সুন্দর করে মানুষ করতেছে। তারপরে মনে করেন রান্না বান্না, আপনার রান্নার সাথেও রান্না খাবার খান না ওর হাতের, যদি খান তাহলে বুঝবেন খুবই সুন্দর। যেটাই রান্ধে মনে করেন আপনার, আমি একটা কি বিষয়, আমি খাবারটারে খুব দিতাম, পছন্দ হইলে খাইতাম, নাহলে খাইতাম না। ক্ষুধা লাগলে নগদ দোকানে চলে যেতাম, আগে পেট ভরে খাইতাম, ভালো খাবার কোথায় যে সেখানে যেতাম। তো আমার পছন্দের যে খাবারটা, সত্যি কথা এটা একদম বাস্তব কথা, যে আমি যে খাবারটা পছন্দ করি ওটা কিন্তু ও প্রথম পাকাইতে পারে নাই। নেক্সটে মানে আমার থেকেও অনেক ভালো পারে রান্না।
কোন গুণটা মানে খুব ভালো লাগে, কোন মানে চেহারাই ভাবির কি কি দেখে পাগল হয়েছে?
প্রথমত অনেক সুন্দর, আর হাসিটা অনেক সুন্দর, ওর চোখ দুটো অনেক সুন্দর। না আসলে ও অনেক সুন্দর। ওর হাসি দেখে আমি প্রথম পাগল হয়ে গেছি। তারপরে জাস্ট ওকে আমি নায়িকা বানানোর স্বপ্নই দেখি নাই, আমি জাস্ট আমার বউ বানানোর স্বপ্ন দেখছি। তো বলছিও ভাবি নাই যে হবে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হয়ে গেছে গা। এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার মনের আশা পূর্ণ করছে, আমাকে একটা সুন্দরী বউ দিচ্ছে। আমার বাবাটা কিন্তু অনেক সুন্দর, আমার ছেলেটা অনেক সুন্দর।
বয়স কত?
3 বছর 1 মাস।